জামাইষষ্ঠী দোরগোড়ায় এসে কড়া নাড়ছে, তাই আজকে দেখাবো জামাইষষ্ঠী স্পেশাল দুধের নাড়ু বা দুধের সন্দেশ। তার জন্য এখানে দেড় কিলো গরুর দুধ নিয়ে নিয়েছি, একদম খাঁটি, একটুও জল মেশালে কিন্তু চলবে না। আপনারা যদি কোথাও মোষের দুধ পান সেটা দিয়েও করতে পারেন, সেটা দিয়েও খুব ভালো হয়, কিন্তু আমি মোষের দুধ পাইনি, গরুর দুধ দিয়েই করলাম। দুধের সন্দেশ বানাতে হলে দুধটাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত নাড়িয়ে দুধের ক্ষীরটা বানাতে হবে, একটুও থামলে কিন্তু চলবে না। নাড়িয়ে নাড়িয়ে কিন্তু দুধটা শুকিয়ে ক্ষীর বানাতে হবে। আর ক্ষীরটা যত হয়ে আসবে নাড়ানোটা ততটাই কঠিন হয়ে যাবে। আর বিশেষ করে চিনি দেওয়ার পর, চিনি দেওয়ার পর একটা আঠালো হয়ে আসবে, তখন নাড়ানো কিন্তু খুবই কষ্টকর, কিন্তু তা সত্ত্বেও নাড়ানো বন্ধ করলে চলবে না। আমি এখানে দেড় কিলো দুধে দুশো গ্রাম চিনি দিয়েছি, আর এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সে গুঁড়ো করা এলাচটাও মিশিয়ে দিয়েছি। আর দেখুন টাইট হয়ে এসেছে। এবার গ্যাসের থেকে নামিয়ে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে ততক্ষণ যতক্ষণ না আটার ডোর মতো তৈরি হচ্ছে। যতক্ষণ পর্যন্ত দুধ শুকিয়ে ক্ষীর না হয় ততক্ষণ পর্যন্ত নাড়ানোটা একরকম ব্যাপার, কিন্তু যখনই চিনি দিয়ে দেওয়া হয় আর চিনি দেওয়ার পরে যে একটা টাইট ভাব হয়ে আসে তখন নাড়ানোটা খুবই কষ্টকর। আটার ডোর মতো তৈরি হয়ে গেলে গরম অবস্থাতেই নাড়ুর সাঁচে ফেলে টপাটপ তুলে ফেলতে হয়, আর না হলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, পরে কিন্তু তোলা যাবে না। আর উনি আমার শাশুড়ি মা, রান্না বান্না নাড়ু তক্তি সব কিছুতে একদম এক্সপার্ট। বয়স হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত একদম এক্সপার্ট, আমরা ওনার কাছে কিছুই না। উনি যেভাবেই রান্না করুক না কেন ওনার রান্নায় একটা আলাদাই স্বাদ। আমরা শত তেল মশলা দিয়ে রান্না করলেও আমাদের রান্নায় সেই স্বাদ আনতেই পারি না। তাই ওনার হাতের রান্না খেতে ওনার ছেলে মেয়ে আর আমরা বউরাও ভীষণই ভালোবাসি। আর এদিকে আমার ননদ একটা নাড়ু কিন্তু তুলেই ফেলেছে। গরম থাকতে থাকতেই বানাতে হবে, তাই সবাই মিলে হাত লাগালাম। ক্ষীরটা নিয়ে নাড়ুর সাঁচের মধ্যে ফেলে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ বানিয়ে নিলাম। এভাবে এক এক রকম নাড়ুর সাঁচে ফেলে এক এক রকম আকারের নাড়ু তৈরি করতে থাকলাম। আগে যে কোনো অনুষ্ঠানে পুজো পার্বণ বিয়ে বা কারোর বাড়ি যেতে হলে মিষ্টির বদলে এই নাড়ু তক্তি নিয়েই যেতেন। আমার ঠাকুমাদের তো দেখেছি মাসে প্রায় প্রতি মাসে যে কোনো অনুষ্ঠানে এই নাড়ু তো বাঁধা ধরা থাকতো, কিন্তু এখন আর কাউকে করতে দেখা যায় না, কারণ এটা করা ভীষণই মানে কষ্ট হয়ে যায়। আর আগে মানুষ কাঠের উনুনে দুধ শুকিয়ে এগুলো করতো, এখন তো সেই কাঠও পাওয়া যায় না, আর এভাবে কেউ মানে এভাবে পরিশ্রম করে কেউ করে না। আমার বাবার বাড়িতে দেখেছি আমার ঠাকুমাকে এই নাড়ু তক্তি ভীষণই করতেন, আর উনি করতে ভালোবাসতেন। কাঠের উনুনে বসে জাল দিয়ে দুধ শুকিয়ে এই গরমের মধ্যে উনি বসে বসে করতেন। আর ঠাকুমা যখন বানাতেন তখন আমি ঠাকুমার পাশে বসে বসে এই নাড়ু করা শিখেছি, শিখে ঠাকুমার সাথে বসে বসে বানাতাম। আর তারপরে আমার বিয়ে হয়ে আসার পর আমার শাশুড়ি মাকেও দেখেছি এই নাড়ুগুলো করতে, তো আমার ভীষণই ভালো লেগেছিলো যে এই বাড়িতেও নাড়ুগুলো হয়। একটু কটনের মধ্যে তেল ভরিয়ে প্রতিটা নাড়ুর সাজের মধ্যে একটু মুছে মুছে নিয়েছি, তাতে করে নাড়ুর মানে ক্ষীরটা দেওয়া হলেই নাড়ুগুলো যেন খুব সুন্দর মতো উঠে পড়ে, তার জন্য আপনারা অয়েল ব্রাশ করে নিতেও পারেন। মানুষের জীবনে আগে আন্তরিকতাটা খুব বেশি ছিল, তাই এই নাড়ু তক্তির চলটাও খুব বেশি ছিল। যে কোনো মানুষকে আদর আপ্যায়ন করার জন্য এই নাড়ু তক্তি ভীষণভাবেই হতো। কারোর বাড়ি যেতে হলে এই নাড়ু তক্তিই নিয়ে যাওয়া হতো। আর এখন সব কিছুই হয়ে গেছে রেডিমেড, তাই মিষ্টি দিয়েই আদর যত্ন আতিথেয়তা পালন করা হয়। কিন্তু এই কষ্টসাধ্য হলেও এই নাড়ুর স্বাদ যে ভীষণই ভালো, সেটা কিন্তু এখন মানুষ ভুলেই গেছে। আমার বাবা নাড়ু খেতে খুবই ভালোবাসেন, আর আমার শাশুড়িমা বললেন নাড়ু করে বিয়াইয়ের জন্য নিয়ে যাও, তাই এত বছর পরে আমার নাড়ু করা। জামাই ষষ্ঠী উপলক্ষে খাঁটি বাঙালির ঐতিহ্য বহনকারী এই দুধের নাড়ু বা দুধের সন্দেশ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।